আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে তো একটু গরম পড়ে গিয়েছিল, এই জন্য দুলাভাইরা সবার জন্য আইসক্রিম কিনে নিয়ে আসছে। এখানে দুলাভাইরা আবার মজা করছিল, যারা যারা অ্যারেঞ্জ লাভ ম্যারেজ করেছে আর কি, তাদের কাছ থেকে টাকা তুলছিল। সেটা হোক শাশুড়ি, সেটা হোক শালি, যেই হোক না কেন, যারাই লাভ ম্যারেজ করেছে, কারণ তাদের বিয়ে তো আর খাওয়া হয় নাই, এই জন্য সবার কাছ থেকে এক হাজার করে পাঁচশো করে টাকা নিচ্ছিল। এই টাকা দিয়ে বিভিন্ন কিছু কেনা হবে। ফার্স্টে তো এই ছিল যে সবাই মিলে চাইনিজ খাবো, কিন্তু আজকেই তো সবাই আবার চলে যাবে, এই জন্য আর হচ্ছে না। এই জন্য বিভিন্ন ফল টল হাবিজাবি একটু ফাস্ট ফুড টাইপের খাবার দাবার নিয়ে আসবে। আবার আমার আব্বা মা কিন্তু লাভ ম্যারেজ করেছে, তার কাছ থেকেও এক হাজার টাকা নিয়েছে। এদিকে আমার খালাম্মাও কিন্তু লাভ ম্যারেজ, তার কাছ থেকে নিয়েছে। যারা যারাই নিজেদের পছন্দে বিয়ে করেছে সবার কাছ থেকেই কিন্তু টাকা পয়সা নিয়েছে। আমার আপার কিন্তু লাভ ম্যারেজ না, তারপরে সে খুশি হয়ে এখানে টাকা দিচ্ছিল। আর ওর টাকা দেওয়ার ভাব দেখুন, ও তো সবসময় মজা করে, অনেক রসিক মানুষ একজন। আর এদিকে আমার জুমা আবার টাকাগুলো গুনে দিচ্ছিল। আমার এই মামিটাও কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, তারপরও টাকা দিয়েছে। সবাই মোটামুটি দিয়েছে, এটা একটা খুশির জন্য দিয়েছে, জানি সবাই মজা করে খেতে পারে। এদিকে তো দুপুরে সবার খাওয়া দাওয়া চলছিল। আজকে আবার নতুন জামাই বউ আসবে, সে কারণে ফল টল কিনে নিয়ে আসলো। আরও অনেক কিছু ছিল সাথে। ওইখানে আবার বাচ্চাদের জন্য প্যাটিস, তারপরে বার্গার, পিৎজা কিনে নিয়ে আসছিল। সেই টাকা দিয়ে ওগুলো ওদেরকে ভাগ করে দেওয়া হয়ে গেছে। আর জামাই আসবে সেই উপলক্ষে তার শালিরা আবার বেলুন টেলুন দিয়ে রুমটা একটু সাজিয়ে গুজিয়ে দিচ্ছিল, কারণ আজকেই তো আবার সবাই চলে যাব। একটু শর্ট টাইমের মধ্যে যা পেরেছে এটাই করেছে। ফুল দিয়ে সাজালে আরও সুন্দর হতো। ফুল কিনতেও গিয়েছিল কিন্তু ফুল পাওয়া যায়নি, এজন্য বেলুন দিয়েই সাজাচ্ছে। আর ওরা কিন্তু অনেক কষ্ট করেছে। আর এদিকে দেখুন আদনান কি নাচ দিচ্ছে, ট্যাঙ্গে ট্যাঙ্গে না কি যেন একটা নাচ আছে, সেই নাচটা দিচ্ছিল। আর তো অনেক হাসি পাচ্ছিল না দেখে। আর শালিরা কিন্তু আজকে দুলাভাইয়ের কাছ থেকে ভালো অঙ্কের একটা ডলার নেবে, যেহেতু সে আমেরিকান পার্টি, তার কাছ থেকে তো ভালো অঙ্কের একটা ডলার নিতেই হবে। এই জন্য সবাই খুব মজা করছিল যে ডলার ছাড়া আজকে রুমে ঢুকতে দিব না। এদিকে আবার যে টাকা উঠিয়েছিল সেই টাকা থেকে আবার একটা কেকও কিনে নিয়ে আসছে, ফিতা সব কিছুই কিনে নিয়ে আসছে। আর এই ফুলের তোড়াটা পেয়েছে, এই ফুলের তোড়াই নিয়ে আসছে। আর রুম ডেকোরেশনের জন্য ফুল কিনতে চেয়েছিল কিন্তু সেটা আর পায়নি। আমাকে তো বেশি রুমে ঢুকতে দেয় না, কারণ আমি হচ্ছে তার খালামুনি। এখানে সব শালি শালারা ছিল, আমি খালামুনি দেখে আমাকে আসতে দেয়নি। তবে আমি একটু এসেছি ভিডিও করার জন্য। আর এদিকে আমার বোন দেখুন সবাইকে একটু সাজিয়ে দিচ্ছে, কারণ ওরা রুম সাজানোতে এত ব্যস্ত হয়ে গেছিলো যে নিজেরা সাজার সময় পায়নি। এজন্য আমার আপাই একটু সবাইকে সাজিয়ে দিচ্ছিল, কারণ ওদের নতুন দুলাভাই আসবে বলে কথা। আর এদিকে দেখুন ছেলেগুলোর ভাব এক একজনের, তুর্য দেখি লিপস্টিক দিচ্ছে, এটা দেখে তো অনেক হাসি পাচ্ছিল, সব বোনেরাও হাসাহাসি করছিল।
আর অনেক মজাও হয়েছিল সেদিন। আসলে এগুলো সব একটা স্মৃতি হয়ে থাকবে। চলে যাব সবাই, কিন্তু খুব সুন্দর একটা মেমোরি সাথে নিয়ে যাবে সবাই। বিয়েটা অনেক উপভোগ করেছি আমরা। আর এই ফলের সব ডেকোরেশন সাজগুজ তার শালিরাই করেছে, আমরা খালামুনিরা কেউ কিছুই করিনি, শুধু জিনিস এনে দিয়েছি। আর এদিকে আমি সবার হাতে হাতে আবার একটু ফুল দিয়ে দাঁড়া করিয়ে দিয়েছি, যাতে যখন আসবে জামাই তখন যেন ওরা ছিটিয়ে দিতে পারে, সুন্দর একটা মুহূর্ত হবে।